হ্যালো, আমি সোনালিকা আছি আপনাদের সঙ্গে। আজকে আবারও নতুন একটা গল্প নিয়ে আসলাম। গল্পটির নাম হচ্ছে অভাগিনী, এক অন্তঃসত্ত্বা মেয়ের জীবনের করুণ কাহিনী। লেখকের নাম আপনারা ডেসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন। গল্পটি আপনারা শুনছেন আমার নিজের কণ্ঠে এবং চলুন বেশি কথা না বলে আজকের গল্পটি শুরু করা যাক। 7 মাসের অন্তঃসত্ত্বা আমি, কিন্তু আমার স্বামী আমাকে একা রুমে রেখে অন্য রুমে আরেকজনের সাথে আনন্দে মশগুল। আবিদ প্রতি রাতেই আমাকে ঘুম পাড়িয়ে রেখে কখন যে উঠে যেত টেরই পেতাম না। সন্দেহ হওয়াতে আজকে না ঘুমিয়ে সজাগ ছিলাম, কেন এমন করছে তা জানার জন্য। অনেক কষ্টে উঠে ওই রুমে নক দিলাম আবিদ কি করছে তা দেখার জন্য, কিন্তু খুলল না। আমি আবারও নক দিয়ে বললাম যে, আবিদ, আমি বুঝতে পারছি তুমি আমাকে ঠকাচ্ছ। আমি খুকু, আবিদকে ভালোবেসে বিয়ে করেছি। আবিদের এক কথায় ঘর ছেড়ে ওর হাত ধরে বেরিয়ে গেছিলাম। পালিয়ে বিয়ে করাতে আমার পরিবার বা আবিদের পরিবারের কেউই মেনে নেয়নি। আবিদের মুখের দিকে তাকিয়ে সব কষ্ট সহ্য করেছি, কখনো অভিযোগ করিনি, কখনো না। বিয়ের 1 বছরের মধ্যে আমি কনসিভ করেছিলাম। যেদিন জানলাম আমি প্রেগনেন্ট, সেদিন মার কথা বেশি মনে পড়ছিল। তাই মাকে খবরটা দিব ভেবে ফোন দিয়েছিলাম। মা ফোন ধরে বলল, কে? আমার কণ্ঠ শুনে মা বুঝতে পেরেছিল যে আমি ফোন দিয়েছি। তাই মা বলল, কি চাই? সবটা শেষ করে এখন আবার কেন কল দিয়েছিস? আমি চুপ করেছিলাম, কারণ কিছু বলার মতো ভাষা ছিল না আমার। আমি কিছু বলার আগেই মা কলটা কেটে দিল। আমি আবিদকে জড়িয়ে ধরে কেঁদে দিলাম। আবিদও আমাকে জড়িয়ে ধরে বলল, চিন্তা নেই, আমি তো আছি, সবটা ঠিক করে দিব। প্রতি মাসে ডক্টরের কাছে নিয়ে যেত চেক আপের জন্য, কিন্তু এই 1 মাস হলো আবিদের আচরণ কেমন যেন বদলে গেছে। আগের মতো আমার খেয়াল রাখে না, বাসায় দেরি করে আসে, কিছু জিজ্ঞাসা করলে রাগ করে। তারপরেও সব মানিয়ে চলছিলাম। আবিদ, আবিদ দরজা খোলো। অনেকবার ডাকার পর আবিদ দরজা খুলে দিল। আমি ভেতরে ঢুকে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল, কারণ আবিদ আরেকজনকে নিয়ে রুমে ছিল। আবিদ যার সাথে ছিল সে আর কেউ না, আমার বান্ধবী নিশা। আমি কি করব তা বুঝতে পারছিলাম না। এতদিন যার সাথে সংসার করেছি তাকে বিশ্বাস করব, নাকি আমার বান্ধবী, না আমার চোখকে।
এত প্রেশার নিতে পারছিলাম না। কিছু জিজ্ঞেস করার আগেই অজ্ঞান হয়ে গেলাম। যখন জ্ঞান আসলো তখন চারিদিকে তাকিয়ে বুঝতে পারলাম যে আমি হসপিটালে আছি। উঠতে যাব তখন একজন নার্স এসে বাধা দিল। এ কি করছেন, এই শরীর নিয়ে উঠছেন কেন? নার্স বলল। আচ্ছা সিস্টার, আমাকে এখানে কে নিয়ে আসলো? এক ভদ্রমহিলা আপনাকে অজ্ঞান অবস্থায় হসপিটালে নিয়ে আসছে, নার্স বলল। কে নিয়ে আসলো তা ভাবতে লাগলাম, আর আবিদ কোথায় তাও চিন্তা করতে লাগলাম। আবিদকে একটা কল দিয়ে দেখি ও কোথায়। সিস্টারের কাছ থেকে ফোন নিয়ে আবিদকে কল দিলাম, কিন্তু আবিদ কল ধরল না। বুঝলাম আবিদের কাছে হয়তো আমার প্রয়োজন ফুরিয়ে গেছে। একটু সুস্থ হওয়াতে আমি একাই বাড়ি চলে গেলাম। গিয়ে দেখি নিশা আর আবিদ রুমে শুয়ে আছে। এই অবস্থায় দেখে আমি নিশার চুলের মুঠি ধরলাম। আবিদ ধাক্কা দিয়ে ছাড়িয়ে দিল। কোনো মতে নিজেকে সামলিয়ে নিলাম। আবিদ, আমার সাথে তুমি এমন কেন করছো? বলো আমাকে সত্যিটা। তারপর আবিদ আমাকে সব সত্যি কথা বলে দিল। সে বলল সে আর আমার সাথে থাকতে পারছে না, মুক্তি চাই তার। আমি বললাম, এগুলো কি বলছো? আবিদ আমাকে বলল, যা বলছি সবই সত্যি। এত জলদি বাচ্চা চাইনি আমি। বাচ্চা হবার জন্য আমার যে চাহিদা তাকে বিসর্জন দিয়ে দিব? আমি অনেক চেষ্টা করেছি কিন্তু আটকে রাখতে পারিনি। নিশার সাথে সম্পর্ক হবার পর থেকে নিজেকে আর আটকে রাখতে পারিনি। নিশা আমাকে যতটা আনন্দ দিয়েছে তা আমি কখনো পাইনি। আমি কি বলবো বুঝতে পারছিলাম না। আমার চোখ দিয়ে অনবরত জল গড়িয়ে পড়ছিল। আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা শরীরের চাহিদাটাই কি সব? কিভাবে পারলে তুমি আমার সাথে এটা করতে? বাচ্চা তো আমি ইচ্ছে করে নেইনি, আল্লাহ খুশি হয়ে দিয়েছেন। বাচ্চাটা তো আমার একার না, তোমারও। আর নিশা, নিশা তুই আমার বান্ধবী হয়ে কিভাবে এটা করলি? এরপর আবিদ আমার চুলের মুঠি ধরে আমাকে চিৎকার করে জানিয়ে দিল সে আর আমার সাথে সংসার করতে চায় না। আমাকে বেরিয়ে যেতে বলল। আমি বললাম, আবিদ, আবিদ শোনো, আবিদ। আবিদ আমার চুলের মুঠি ধরে টানতে টানতে বাড়ির বাইরে বের করে দিল আর বলল, একটা কথাও বলবে না, এক্ষুনি বের হয়ে যাও। আবিদের এমন হিংস্র মনোভাব দেখে আমি খুবই ভয় পেয়ে গিয়েছিলাম। আর কিছু না ভেবে কষ্ট ভরা জীবন নিয়ে বেরিয়ে আসলাম। যেদিন বাড়ি থেকে বেরিয়েছিলাম ওই দিন আবিদ ছিল পাশে, আর আজকে আমার অনাগত সন্তান ছাড়া কেউ নেই, কেউ না। আবিদ এমনটা করবে কখনো বুঝিনি। ভালোবাসার মানুষের থেকে কষ্ট পেলে বাঁচার ইচ্ছেটাই মরে যায়। কোথায় যাব, কি করব কিছুই বুঝতে পারছিলাম না। মা বাবার কাছে যাওয়ারও তো পথ নেই।
এত রাতে কোথায় যাব ভাবতে ভাবতেই মনে পড়ল এক দুঃসম্পর্কের ভাবির কথা। তার বাসায় গিয়ে দেখি দরজায় তালা। একজনকে জিজ্ঞাসা করার পর বলল যে কালকে সকালে আসবে। শরীর ক্লান্ত থাকার কারণে দরজার সামনেই বসে রইলাম। পরের দিন সকালে কারোর ডাকে আমার ঘুম ভাঙল। চোখ খুলে দেখি ভাবি আসছে। আমার হাত ধরে ওঠালো। আমি ভাবিকে জড়িয়ে ধরে চিৎকার করে কাঁদতে লাগলাম। ভাবিকে আমি আমার সব কথা খুলে বললাম। আমার কথা শুনে ভাবি একটু অবাক হলো না, কারণ ভাবি নাকি আগে থেকেই সব জানতো যে আবিদের সাথে নিশার সম্পর্ক আছে। ভাবি আমাকে আগে জানায়নি, কারণ ভেবেছিল হয়তো বাচ্চাটা হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে। তারপরেও ভাবি বলল যে দেখো কথা বলে ঠিক হয় কি না, এখন কিছু খেয়ে নাও। ভাবি বলল। আমার জন্য ভাবি নাস্তা বানালেন। কিছু খেতে ইচ্ছে হচ্ছিল না। আবিদের কথাগুলো বারবার মনে পড়ছিল। ভাবি বলল যে যদি তুমি ঠিকমতো খাওয়া দাওয়া না করো তাহলে তো তোমার বাচ্চার ক্ষতি হবে, বাচ্চার কথা ভেবে নিজেকে ভালো রাখো। 7 দিন পর আমি আর ভাবি আবিদের অফিসে গেলাম, কিন্তু গিয়ে শুনি যে আবিদ অনেক দিন পর্যন্ত অফিসে আসেনি। তারপর বাসায় গেলাম, ওইখানেও গিয়ে দেখি দরজায় তালা দেয়া। পাশের বাসার ভাবিকে জিজ্ঞাসা করলাম, সে বলল যে আবিদ 3 দিন আগে বাসা ছেড়ে চলে গেছে, কোথায় গেছে তার কেউ জানে না। এবার আমি আবিদকে কোথায় খুঁজবো তাই ভেবে পাচ্ছিলাম না। আবিদের যত বন্ধু ছিল তাদের জিজ্ঞাসা করলাম, তারা জানালো যে কেউ জানে না আবিদ কোথায়। অনেক খোঁজ করলাম কিন্তু আবিদের কোনো খবর পেলাম না। প্রায় 14 দিন হয়ে গেল আবিদের কোনো খবর নেই। তাই চিন্তা করলাম যে ভাবির বাসায় আর কতদিনই বা থাকবো, তাই চলে যেতে চাইলাম। কিন্তু আমার এই অবস্থায় ভাবি কোথাও যেতে দিল না। ভাবিকে এগুলো বললাম যে ভাবি আমি চলে যাই, আপনাদের সমস্যা হচ্ছে, কতদিনই বা আপনাদের ঘরে বসে বসে খাবো। ভাবি আমাকে বলল, এগুলো কি বলো, আমার বোন থাকলে কি আমি ফেলে দিতাম? আর চিন্তা করো না, হাতের কাজ তো জানোই, তা করে নিজের জন্য টাকা জমাও। মনে মনে চিন্তা করলাম যে কাজ করা তো লাগবেই, তা না হলে বাচ্চা মানুষ করব কিভাবে। এজন্য ভাবিকে বললাম যে কাজ খুঁজতে। এদিকে মানসিক অবসাদে সারা দিন রাত শুয়ে শুয়ে শুধু কান্না করতাম। কোথায় যাব, কি করব, বাচ্চা কিভাবে মানুষ করব, এসবই সবসময় চিন্তা করতাম। আর আবিদকে তো খুব ভালোবাসতাম, এই ধোকাটা নিতে পারছিলাম না। দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছিলাম। এমন সময় ভাবি আমাকে বুদ্ধি দিল, দোকান থেকে সেলাইয়ের কাপড় এনে দেবে, আমি সেলাই করব। এতে কাজ করলে নিজের মনও ভালো থাকবে আর আবিদের কথা অতটা মনেও পড়বে না। ঠিক তাই করলাম, কাজ করতে লাগলাম। দেখতে দেখতে 10 মাস হয়ে গেল। সেই মুহূর্ত চলে আসলো যে দিনটার অপেক্ষা করেছি এতদিন। হঠাৎ রাত 9টার দিকে আমার প্রচণ্ড ব্যথা শুরু হয়। এরপর ভাবি আর ভাইয়া আমাকে হসপিটালে নিয়ে যায়। এ সময়টা আবিদকে দরকার ছিল, কিন্তু ও তো আমাকে ছেড়ে কবেই চলে গেছে। আরে বাচ্চাটা তো চায় না ও। যখন আমার কোলে আমার মেয়েটিকে দিল, তখন সব দুঃখ কষ্ট ভুলে গিয়েছিলাম। তখনকার অনুভূতি কেউ ভুলতে পারবে না। হসপিটাল থেকে তারপরের দিন বাড়ি চলে আসলাম। একজন এসে ভাইয়ার কাছে একটা কাগজ দিল। ভাইয়া কাগজটা পড়ে ভাবিকে বলল। ভাবির কথাটা বলতে খুব কষ্ট হচ্ছিল। আমি ভাবিকে বললাম, কি হয়েছে ভাবি? ভাবি যা জানালো আমি সেটার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না, মোটেও না। আসলে আবির ডিভোর্স পেপার পাঠিয়েছে, সে নতুন জীবন শুরু করবে, তাই আমাকে স্বাক্ষর করে দিতে বলেছে। আমি ভাবি বা ভাইয়ার সামনে কোনো প্রকার কান্না করলাম না, সাথে সাথে কাগজটাতে স্বাক্ষর করে দিলাম। কারণ এখন আর আবিদের জন্য আমার মনে কোনো জায়গা নেই। আমার সবটা এখন আমার মেয়ে। আমার মেয়েকে আমি একাই মানুষ করব। ওহো, বলতে ভুলেই গিয়েছি, মেয়ের নাম দিয়েছি ছোঁয়া। প্রতিদিন ছোঁয়াকে ঘুম পাড়িয়ে আমি কাজ করতাম। প্রায় 6 মাস পর ভাবিদের একটা রুম ভাড়া নিলাম। ভাবির কাছে রেখে আমি কাজ করতাম। তারা এত সাহায্য করেছে, তাদের ছেড়ে আর কোথায় যাব। ভাইয়া আর ভাবি ছোঁয়াকে খুব আদর করত। আমার থেকে ভাবির কাছে বেশি থাকতো ছোঁয়া। ভাবি বলেছিল নতুন করে জীবন শুরু করতে, কিন্তু মেয়ের কথা ভেবে সব বিসর্জন দিয়ে দিয়েছি। কারণ মেয়েকে ভালোভাবে মানুষ করতে হবে। ভালোবাসা পূর্ণতা পেলেই যে ভালো থাকা যায় তা নয়, ভালোবাসা দিয়ে দুজনকে সংসারটা টিকিয়ে রাখতে হয়। তো আজকের গল্পটা এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। সাথে ছিলাম এতক্ষণ আমি আপনাদের সাথে সোনালিকা। যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং
পরবর্তী গল্পের জন্য আমাদের সাথেই থাকবেন।